ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rana racer pigeon loft থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি নতুন বাসায় আসছি, কিন্তু কখনো এভাবে সামনে ভিডিও করি নাই। আজকে অনেকদিন, প্রায় এক মাস হয়ে গেল। বন্ধুরা, আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলবো। এখন মোটিং টাইম। আসলে আমরা মোটিং যখন শুরু হয় কবুতরের, তখন আসলে আমরা যে সাপ্লিমেন্টটা দেবো আসলে ওটা আমরা দেই না। আসলে মোটিং যখন হয় কবুতরের গায়ে প্রচুর জ্বর থাকে। আপনারা এই সময়টায় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই এই সময় কবুতর কিন্তু খুব খারাপ কন্ডিশন থাকে, কেন ওদের দেখা যায়। আমি এই একটা কবুতর দেখাই, আমার এই যে কিটেলটা দেখা যায় কিনা জানি না, এই যে আমার কিটেল নটটা দেখা যায়, দেখেন ওর ফেদার কন্ডিশনটা অনেক সুন্দর। এই যে লাস্টের কানের ফেদারটা উঠতেছে, এই যে ওর ফেদার কিন্তু এখানে এই যে পড়ে গেছে, এখানে লাস্টে একটা বাকি আছে, এই যে এখানে ফেদার পড়ে গেছে, এখানে ফাঁকা দেখা যায়, এখান থেকে একটা ফেদার পড়ে গেছে। এবং যদি বলি এটা ভালো পিজনের বৈশিষ্ট্য, এই যে দেখছেন, ওরে অনেকে আছেন ঝাক্কান, অনেকে এখানে মাঝখানে হাত দিয়ে এরপর চাপকে ধরিয়া কবুতর ঝাক্কান, আসলে ওটা ঠিক না। কবুতর এই যে দুই পাও ধরলাম, এই যে দেখেন আসলে ব্যালেন্স কতটা স্ট্রং আমার এই পিজনটা। এবং আরও যদি একটা জিনিস দেখাই, স্মোকলি ধরলে ওর ভাইব্রেশনটা কেমন দেখা যায়, এই যে দেখা যায়, এই যে কাঁপতাছে, এই যে দেখেন। আসলে একটা ভালো পিজন, অনেকে প্রশ্ন করেন যে আসলে একটা ভালো পিজন আমরা কিভাবে বুঝবো। আসলে একটা ভালো পিজন বোঝার অনেক ওয়ে আছে। একটা পিজন হাতে নিলে ওর ব্যালেন্স দেখতে হবে, ওর ফেদার কন্ডিশন দেখতে হবে, ওর অবশ্যই দেখতে হবে ওর ভাইব্রেশনটা, তারপরে অবশ্যই কাগজপাতি দেখতে হবে। কাগজপাতি দেখলে অবশ্যই বুঝবেন যে আসলে একটা পিজন, যারা রেসিং পিজন আমরা পালি, আমাদের হাতে এবং চোখে দেখলে আমরা বুঝি আসলে এই পিজনটা ভালো মানের পিজন। আমরা কাগজপাতি অবশ্যই ফলো করি, কাগজপাতি তো অবশ্যই ফলো করতে হবে, কেন রেসিং পিজনের মূল বৈশিষ্ট্য হচ্ছে কাগজপাতি। কিন্তু কাগজপাতি দেখার আগে আসলে আপনারা পিজনটা দেখেন, পিজনটা সিলেক্ট করেন, অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আমি কিছু কবুতর ঘর লাগাইছি, আর একটা মাদি কবুতর দেখাই আমি।
যেমন একটা মাদি কবুতর আমার, এটা হোয়াইট গ্রিজেল, এটা আমার একটা খুব পছন্দের একটা মাদি, আমার বেস্ট অফ একটা কবুতর, আমার ঘরের বেস্ট অফ একটা মাদি কবুতর। এবং ওর যদি দেখেন, এই যে আপনারা দেখেন, ও কিন্তু একটা ফ্লাই করা কবুতর, কিন্তু এই দেখেন একটা লংয়ের কবুতরের বৈশিষ্ট্য হয়েছে এই, ওই হাতের উপরে রাখছি কিন্তু ও লড়াচড়া করতেছে না। এটা হইলো একটা লংয়ের কবুতরের একটা বৈশিষ্ট্য। এবং ওর ব্যালেন্সটা যদি দেখাই, এই যে, এবং ওর ফেদার কন্ডিশন অনেক স্ট্রং ফেদারের কবুতর, এই যে মাশাল্লাহ। অবশ্যই আপনারা অনেকে আমার পরিচিত ভাই বেরাদার আছেন, তারা জানেন আমার এই মাদিটার কথা। এই মাদিটার যে কয়টা বাচ্চা আমি ঘর লাগাইছি আজ পর্যন্ত কখনো রাস্তায় পড়ে নাই। ইনশাল্লাহ বাকি দিনগুলো পড়বেও কিনা সেটা জানি না। এটা হচ্ছে আমার একটা কক্সবাজার মিক্স একটা কবুতরের ব্লাড লাইন। আর আগে যেটা দেখাইছি নটটা, ওটা হইলো একটা কিটেল। এই দুইটা দিয়ে আমি বাচ্চা করছি, আমি একটা বাচ্চা পাইছি, এখানে একটা বাচ্চা আছে, এই যে সাদা বাচ্চাটা, এই যে দেখা যায়, এই যে পাইট বাচ্চাটা, এই দুইটার কমিউনিকেশনে করা কিটেল এবং কক্সবাজার মিক্স। ইনশাল্লাহ ভালো কিছুই পাবো, বাচ্চাটা অনেক ভালো ফেলাই করবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। সবাই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কিন্তু যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলে যারা দেখবেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুকে যারা দেখবেন ফেসবুক পেজটা।
হুম।
ওটা যায় না, ওটা শয়তান আছে, ওটা ঠোকরা ঠোকরি লেগেছে, ওটা সরাই দিতে হবে। হ্যাঁ, ওইটা।
আবার আসবে। একটা ছোট লাঠি দাও তো, ওই ছোট লাঠি ভিতর থেকে বাইর করে আনতে।